আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু। প্রিয় দেশবাসী, মুমিন মুসলমান, ইমানদার, মুত্তাকি, পরহেজগার ভাই বোনেরা, আমরা নাদিয়াতুন নূর ইউটিউব চ্যানেল থেকে আসছি। আজকের যে আলোচনা, সে আলোচনার নামকরণ হলো জিন কত প্রকার, জিন মানুষকে কি কি করতে পারে। তবে শব্দের প্রথমে আমি বলবো, আল্লাহ তাআলা ব্যতীত যা দেখি বা যা দেখি না, আসমান, জমিন, চন্দ্র, সূর্য, নক্ষত্র, গ্রহ, তারকারাজি, জান্নাত, জাহান্নাম, আরশ, কুরসি, লৌহ, কলম, জিন, ফিরিস্তা, কুল মাখলুকাত, যা দেখি যা দেখি না সকল কিছুই হলো আমার আল্লাহ তাআলার সৃষ্টি। আমার আল্লাহ তাআলা হয়েছে স্রষ্টা। সব মাখলুক মাখলুক কিছুই করতে পারে না আল্লাহ পাকের হুকুম ছাড়া। আল্লাহ তাআলা সব করতে পারেন মাখলুক ছাড়া। তিনি আমাদের রব, সর্বশক্তিমান আল্লাহ তাআলা। আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন। জিন কত প্রকার, কি কি করতে পারে এবং তাদের ছলনা কেমন, এটা আসলে সংক্ষেপে সকল কিছু বোঝানো যায় না। তবে যাদের অনেকের জানার খুব ইচ্ছা হয় জিন কিভাবে ক্ষতি করে, আমরা গ্রামের মানুষ, সাধারণ দেশের মানুষগুলো আমরা জানি অমুকের মেয়েরে অমুকের ছেলেরে জিনে ধরছে, জিনে আসর করছে, জিন শরীরে প্রবেশ করছে, দুইজন তিনজন তাকে ধরে রাখতে পারতেছে না। জিন চলে গেলে ছেলেটা মেয়েটা সেন্সলেস হয়ে যায়, তার হুঁশ থাকে না, কথা আগে কি করছিল না করছিল, ততক্ষণ কি করছিল তা তিনি কিছুই জানেন না। আমরা এটার উপর ভিত্তি করে বলি তারা জিনে ধরছে। হ্যাঁ, এটা হচ্ছে এক প্রকার মূর্খ জিনদের আচরণ। যেরকম মানুষ শিক্ষিত অশিক্ষিত হয়, জ্ঞানী হয় গুণী হয়, বুদ্ধিমান হয় বোকা হয়, তদ্রূপ জিনদের ভিতরেও সেম ক্যাটাগরি। জিন অনেক প্রকার, এর মধ্যে মানুষদের উপরে যারা আসর করে, সোয়ার হয়, তারা হচ্ছে মূর্খ জিন, অধিকাংশ মূর্খ জিন। তারা বুঝে কম, তাদের নিজের খাহিয়াসাতের কারণে, লফসের ধোকার কারণে আক্রমণ করে। আক্রমণ করতে গিয়ে তারা ধরা খেয়ে যায়। এই হচ্ছে এক প্রকার জিন, দুর্বল জিন। আরেক প্রকার জিন হলো যেগুলো কিছুটা চালাক, এগুলো মানুষের শরীরে প্রবেশ করে না, কারণ ও জানে শরীরে প্রবেশ করলে সাধারণ মানুষের কবিরাজরা তাকে ওই রুগীর উপরে ডাইকে হাজির করতে পারবে, তার জন্য ও চালাকি করে শরীরে প্রবেশ করে না। পক্ষান্তরে তিনি কি করেন, দূরের থেকে তারা অশ্বাসা দেয়, কালদৃষ্টি দেয়, দূরের থেকে ব্ল্যাক ম্যাজিক করে জাদু ছড়াইয়া দেয়, তার উপরে তার মাথায় জাদু মারে, ওই রুগীর শরীর দুর্বল হয়ে যায়। কবিরাজরা, ভালো ভালো কবিরাজরা জিনের লক্ষণ বুঝে, জিনের আসর বুঝে, কিন্তু জিন শরীরে প্রবেশ করে না, তাকে ডাইকে হাজির করতে পারে না। কেন? ওই জিনটা তো শরীরে আসেই নাই। ওই জিনটা কবিরাজটা মুতাব্বির অনেকক্ষণ চেষ্টা করার পর যখন ব্যর্থ হয়ে যায়, জিন বিজয় লাভ করে। মতান্তরে তিনি বুঝেন না, কবিরাজ বুঝে না যে জিনটা শরীরে আসেই নেই। আবার আরেক আরেক প্রকার জিন হয়েছে, এটা অধিকাংশ মহিলাদের ব্যাপারে ঘটে। জিনটা শরীরেও আসে না, দূরের থেকেও দৃষ্টি দেয় না। স্বপ্নে ঘুমাইলে তার সাথে স্বামীর সুরত ধরে, ভাইয়ের সুরত ধরে, বন্ধু বান্ধবের সুরত ধরে তার সাথে আসে, আচরণ খারাপ করে, ব্যবহার খারাপ করে। মূল কথা যেটা অনেক জেনার কাজেও লিপ্ত হয়, এটাকে আশেক জিন বলা হয়। আরেক প্রকার জিন হলো শরীরের ভিতরে আসে না, স্বপ্নেও আসে না, দূরের থেকে কাল দৃষ্টিও দেয় না। তারা ওই গাছের ভিতরে, ওই ঘরের কোনায় ভিতরে বৈশা বৈশা তার দিকে এমনভাবে নজর চালাইতে থাকে, এমন ধোকার মধ্যে ফালাই দিতে থাকে, এমন জাদুর প্রভাব তিনি বিস্তার করতে থাকে যে রুগীটা আর অন্যদিকে তাকাবার তার কোনো খেয়ালই থাকে না, ধুম পাগলামি করতে থাকে। বাপ মা টেনশনে পড়ে যায়, গার্জিয়ান চিন্তার মধ্যে পড়ে যায়, ডাক্তারে হাজারো লক্ষ টাকা ট্রিটমেন্ট করার পরও কোনো ফায়দা আসে না। যদিও কিছু সময়ের জন্য ভালো যা, পরক্ষণে আবার এই সমস্যা দেখা দেয়। কারণ একটাই, তারা জিনের আসর। এই জিনগুলো আমি বললাম তিন চারটা প্রকার পড়ে ফেললাম। এক নম্বর, মূর্খ জিনগুলা মানুষের শরীরে এসে প্রবেশ করে, আসর করে, সোয়ার হয়, কথা বলে। ওই জিনটাকে তাড়ায় দেওয়া কবিরাজের জন্য সহজ হয়, কারণ কি জিনটাকে হাজির করা যায়। আরেকটা হয়েছে স্বপ্ন যুগে আইসা মহিলাদের সাথে, যুবক ছেলেদের সাথে মেলামেশা পর্যন্ত করে, জেনার কাজে লিপ্ত হয়। এটা হচ্ছে মারাত্মক ধরনের খুব লফস খারাপ জিন, জেনাকার জিন। আরেক প্রকার জিন হয়েছে আপনার শরীরে আসে না, স্বপ্নেও আসে না, দূরের থেকে কাল দৃষ্টি দিয়ে জাদু নিক্ষেপ করে রুগীরে দুর্বল করতে থাকে। ওই যে আমরা কালী বলি, অনেক প্রকার জিনের নাম হয়। এরা অন্য অন্য বড় বড় জিন্নাতের নাম বিক্রি করে, তাদের নাম টাইটেল দিয়ে তারা ওই সকল জিনদের বদনাম করে, তারা ওই কালীর সুরত ধারণ করে, তারা কি করে, ওই মানুষের রক্ত চোষণ করে। আরেক প্রকার জিন আছে যারা গর্ভবতী মাদের সন্তান নষ্ট করে দেয়। আমার কাছে অনেক রুগী এই পর্যন্ত আসছে, আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া আল্লাহ সফলতাও দান করছে, আল্লাহ পাকের ইচ্ছা। অনেক মহিলাদের দুইটা তিনটা করে বাচ্চা গর্ভের ভিতরে যখন দুই মাস তিন মাস আসে, এই ব্লাডটা আটকে যা, রক্ত জমাট হয়ে যা, হঠাৎ করে রক্তটা ভেঙে যা। আমাদের মা বোনেরা, গ্রামের মানুষেরা মনে করে যে রক্তটা ভেঙে গেল, বাচ্চাটা নষ্ট হয়ে গেল। আসলে বাচ্চা নষ্ট হয় নাই, এটা অদৃশ্যকারী শয়তান ইবলিসের ধোকায় ওই এক প্রকার জিন আছে, তারা রক্তই চোষণ করতে খুব ভালো পায়। ওই মহিলার ভিতরে জাদু কইরা রক্তটাকে ফাটাইয়া দেয়, নষ্ট হয়ে যায়। ওই পচা কচা রক্ত তারা ভক্ষণ করে, গ্রাস করে, খায়। এরকম কিছুদিন আগে আমার কাছে এক রুগী আসছিল, চারটা সন্তান মারা গেছে, পড়ে গেছে। তারপর আমি আমার কিছু মুমিন জিন আছে, বন্ধু বান্ধবের, আল্লাহর গোলাম, এদেরকে ডাকলাম। তারা বলল, হুজুর এর সাথে কয়েকটা জিন আছে। পরে এই জিনের মাধ্যমে ওই জিন ডাইকে আনলাম, ধরে নিয়ে আসলাম। পরে এই রুগীর আমি চিকিৎসা শুরু করলাম। যাক, আল্লাহ পাকের হুকুমে ওই জিনগুলো আমি জবাই করে দিয়েছিলাম, মেরে ফেলছিলাম। তারপর এই রুগীর বাচ্চা আসার পর আমরা চিকিৎসা চালাই গেছি। দীর্ঘদিন মেহনত করার পর, পরিশ্রম করার পর, আল্লাহর উপরে দোয়া কালামা পাঠ করার পর আল্লাহ দয়া করছে, এখন একটা বাচ্চা আছে। এরকম অনেক রুগীর আমি চিকিৎসা করছি। তার জন্য জিন অনেক প্রকার হয় বাবা। এই জিন থেকে বেঁচে থাকার জন্য বেশি বেশি আমরা মাসনুন দোয়া পাঠ করব, আয়াতুল কুরসি, ইখলাস, ফালাক এগুলো পাঠ করব। আল্লাহ তাআলা সকলকে তৌফিক দান করুক, আমিন।